Back to my channel. আজকে হলো 28 জুন, আজকে হলো আমার ছেলের বার্থডে। তো চলো দেখে নিই একবার ও কি করছে ওর বার্থডে বলে। আজকে তোমার বার্থডে নাকি? তো ওর সবচেয়ে খাস ফ্রেন্ড হলো এই বিরাজ। তো সকালবেলা বিরাজকে ডেকে দিয়েছি, ওর সাথেই সারা দিন খেলছে। এখনও স্নান টান কিছুই হয়নি, শুধু আমরা ফ্রেশ। দেখো কীভাবে লুক পোজ দিচ্ছে ওরা, একটা ফটো না তুললে তো হবেই না। আর এদিকে দেখো একদম বিস্কিট টিস্কিট খেয়ে কি নোংরা করে রেখেছে। আর ওদেরকে পাহারা দিচ্ছে হলো মা, লাঠি একটা নিয়ে বসেছে, কারণ এত উৎপাত করছে সাংঘাতিক। মানে উৎপাত মাফ, because is birthday. মা হয়ে গেছি এখন। মা যেহেতু আমাদের জন্য পায়েস শেষ করতো, তো আজকে আমারও কর্তব্য দেবাংশের জন্য একটু পায়েস ঠাকুরকে করে দিই। আর বাড়িতে এমনি পূজা হচ্ছে, তো চলো রান্নাঘরের দিকে একবার যাই, দেখাই তোমাদেরকে। সকালবেলা সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছিলাম, কারণ ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য জানো একটু সাফ চিকুন দরকার। তো সব ধোয়া পাকলা করে নিয়েছি। তাই এই যে ঠাকুরের জন্য এখনও দেইনি, তো এই জন্য দেখাতে ভালো লাগছে না। তো একটু পায়েস করলাম। আর <clears throat> মা তো আমাকে সকালবেলায় ফোন করে বলছে ছেলের জন্য পায়েস করবে, কিন্তু আর আমার শাশুড়ি মাও বলছে পায়েসটাই করবে, কিন্তু এটাই কিন্তু ইম্পর্টেন্ট, বার্থডেটা এত ইম্পর্টেন্ট না। আর হ্যাঁ, বার্থডেটা বলতে কি বলবো তোমাদেরকে, বার্থডেটা কী যেন আমি নিজে বুঝতে পারছি না বার্থডে কী করবো। তো ভাবছি যে Devansh যেটাতে খুশি হয় সেই জিনিসগুলোই আজকে করবো। তো তোমরা সঙ্গে থাকে দেখবে আর যে Devansh কিসে কিসে খুশি হয়। আর তো আমরা ওর বাবা স্কুল গেছে, স্কুল থেকে যখন আসবে তখন দেবাংশকে নিয়ে একটু বের হবো। তো ঘরে ভেবেছিলাম সেলিব্রেট করবো, কিন্তু ঘরে সবার সাথে একটু কেকটাই কাটবো। তোমরা সঙ্গে থাকবে আর দেখবে। এই যে কি এটা, বাবা তোমাকে বার্থডে গিফট দিয়েছে এটা, এই চাল কুমড় খেয়ে শক্তি বানাতে দিয়েছে, আর তুমি স্ট্রং হয়ে যাবে। এই যে বিরাজও বাজাচ্ছে দেখো।
শ্রীমন্ত সংবাদ দিল রাজার নিকটে, পরিচয় লইলেন সিংহল নৃপতি। তব নাম কিম্বা বল কোথায় বসতি। শ্রীমন্ত সকল কথা করিল বর্ণন, বাণিজ্যের লাগি মোর।
ঠাকুর ঘরের দিকে সব হয়ে গেছে, মানে এটা পায়েস টায়েস বানিয়ে দেওয়া হয়ে গেছে। এবার রান্না বাড়ার দিকে আসলাম। 1টা বেজে গেছে, কিচ্ছু হয়নি, না ভাত ডাল কোনো কিছু হয়নি। তো ফটাফট আর দেরি না করে ফটাফট স্টার্ট করি। বাচ্চাগুলো স্নান টান করে রেডি, স্নান করে আসতে বলেছি, দুজন স্নান করে রেডি। বিরাজ দেখি জানলাটা খুলো Devansh। হ্যাঁ আস্তে আস্তে। এই দেখো, এই যে Devansh একদম স্নান টান করে রেডি, দেখি বাবা। হ্যাঁ, আর এদিকে বিরাজ একদম স্নান টান করে তেল টেল লাগিয়ে এসছে। তা তোমরা বসো, আমরা একটু পরে ভাতও দেবো, ঠিক আছে? রান্না হয়ে গেছে, বেগুন আলু তরকারি বানিয়েছি মাখা মাখা করে, আর আলু ভাজি, ভাতকরলা ভাজি, আর তারপরে কি পনিরটা করবো। আর পনিরটাও হয়নি এখনো, শুধু পনিরটা বাকি আছে। 2টা বেজে গেছে, ধরো 2:30টার ভিতরেই তো হয়ে যাবে সব। তো দেবাংশকে আগে হয়ে গেলে দিয়ে দেবো ওদেরকে, ওরা এখন ওদিকে দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবু একটু ওর একটু ধান দুপা দিয়ে যাও। দেখি Devansh, Is to ফ্রেন্ডকে ভাত দেবো। হ্যাঁ এখন একটু পরে, দাঁড়াও Devanshকে করে নি, তারপর তোমাকে দেবো। হ্যাঁ এখান থেকে তুমি কি কি খাবে? কোনটা খাবে? কোনটা খাবে? খালি এটা?
কার কাছে?
ফাইনালি এগুলো রান্না করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, যে গরম পড়েছে বাপরে বাপ, পারছি না। একটু ধান দুপাটা দিয়ে নি। দেখো বানিয়েছি ঠিকই, এখান থেকে আমার ছেলে একটা কিছু খাবে না, শুধু আলু ভাজিটা খেতে পারে।
দেখি দেখি স্যার
ভাবছিলাম কাল আলু ভাজি ডাল দিয়ে দিয়ে দেবো, ডালটা তো দিতে ভুলে গেছি।
সুন্দর করে বসো, এরকম
বসো, সুন্দর করে বসো, আসন পেতে বসো।
সুন্দর করে বসো বাবা, আসন পেতে বসো। হ্যাপি বার্থডে করে ছাড়ুন তো।
কোনটা খাবে?
বরফিটা দিয়ে দাও, বরফিটা, কাজু বরফিটা।
পায়েসটা দে একটু, একটু পায়েস খাবে। চামচটা
লাগবে না, হ্যাঁ এটা দিয়ে দাও।
হ্যালো বলো।
দিমু জল দিমু,
একটু জল খাওয়াই দাও।
Thank you বলে দাও, thank you বলো।
হ্যাঁ
ভালো না তো নাহলে।
ও যাওয়ার বন্ধু একটা পাইয়া সবকিছু ভুলে গেছি গিয়া।
10 টাকা,
10 টাকা আছে, 10 টাকা আছে। আমি কোনোদিন না করি না আমার কাছে থাকলে।
কোনোদিনও পাস না।
হাতে এখন একটু অসুবিধা আছে লেগে। দাঁড়াও দাঁড়াও, আমি নেবো তো। জর্দাও খাই না রে আমি এখন, না ইচ্ছা হাতেই নেই আমার, আমার হাতে থাকলে কোনো আগে এর কিছু নাই।
রেকর্ড দিতেছে
না
এই দেখ না, কি করবে?
কি করব,
পিগি ব্যাংকে রেখে দেবে।
না মাটিতে রাখো না।
চিপস খাবে, চিপস
খুব বড় হয়। বেটার থেকে দূরে থাকো।
মাথায় সব হচ্ছে আমার।
সৎ জ্ঞান দিত।
ও এটা খাবো,
এটা খাবা না তুমি? খাবা?
খাইবো খাইবো, ফিঙ্গারগুলো খাইলো।
ভাত দিতে লাগলে লেবু দিয়ে আছে।
তোর ভাতে মরুহি রে।
সুন্দর করে ওই যে মায় সব দেখাই দিতেছে, মায় সব দেখাই দিব মানুষের।
এত মাখে নাকি? এত মাখে না না। লাস্টে আমি আর মা ভাত টাত খেয়ে অবসর হলাম। এখন এখন একটু বাইরের দিকে, চুলটা তো কখন থেকে বাঁধা ছিল আমার, শুকায়নি, এখন একটু চুলটাকে শুকানোর জন্য বের হয়েছি। তারপরে প্ল্যানিং কি আর জানি না, ভেবেছিলাম একটু বের হবো, কিন্তু এত টায়ার্ড লাগছে আমার তো এখন শুধু বিছানার দিকে একবার দেখে ফেলেছি। রুমের ভিতরে গিয়ে যখন খালি বিছানাটা দেখলাম তখন তো আমার চোখটা একদম মানে টানছে বিছানার দিকে, আর যখন বিছানার দিকে টানে তখন আর কিছু ভালো লাগে না। তোমরা তো জানোই কাম কাজ করার পরে একটু বিশ্রাম না নিলে একদম ভালো লাগে না। তো বিশ্রাম নিতে গেলে এদিকে দেরি হয়ে যাবে, তো বুঝতে পারছি না যে কী করবো। এখনও কিছু প্ল্যানিং না, নাকি বাইরে যাবো নাকি ঘরে কিছু মানুষ তো এমনি আসবে পূজার জন্য, তো ওদেরকে কিছু একটু অল্প পায়েস দিয়ে দেবো নাকি ওরকমই কিছু ভাবছি, নাকি কিছু আনাবো, মানে কনফিউশন, মানে পুরো কনফিউশন। আর এদিকে আমার উনি তো বলছে গরমের মধ্যে সব কিছু বাধ্য, গরমের মধ্যে সব কিছু বাধ্য, কারণ কি এখানে এত গরম, তার উপর দিয়ে কারেন্ট তো থাকেই না, মানে কাউকে ডাকলেও হ্যারাসমেন্ট, নিজেরও হ্যারাসমেন্ট, এরকম টাইপের হয়ে যায়। আর এটা বুঝতে পারছি না। দেবাংশটা তো এদিকে এদিকে ঘোরাঘুরি করছে, ঘুমানোর নামই নেই। তো চলো দেখি কি হয়। এতক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই, সবাই এখন ঘুমোচ্ছে ঘরে। তো চলো।
অ, এইপিনে জালনি সেইটো।
হ্যাঁ, 8টা বাজিছে, 8টা বাজিছে, 8টা বাজিছে।
<laughs> বাই।
আন্টি এসছে, আসার সাথে সাথে চলে গেলো, চাও
আমি 8টার সময় ধরিছো।
অঁ অঁ, না,
খেলো না, মানে জাস্ট মানে এসে বসলো। আর আমিও তখন ছিলাম না, প্রসাদ খাওয়ার জন্য আরেকজনের বাড়িতে চলে গেছি।
প্ৰসাদ খালোঁ, বহুত প্ৰসাদ খালোঁ কাৰণে আজি চাহ খোৱা নাই ঋতিকাৰ ঘৰত।
বেয়া পাইছো মই।
ল'ৰাৰ বাৰ্থডে আজি হ'ব, বহুতখিনি খালোঁ তথাপিতো।
না, আমার বলতেছে এখন ডাকতে না চুমকিরে।
<laughs>
হলো আপনি চাটো নাই খোয়া।
আমি তো
প্ল্যানটা হলো চেঞ্জ হয়ে গেছে, মানে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, তো সেটা তো যাওয়া হয়নি, কারণ এত টায়ার্ড লাগছিলো। আর তার মধ্যে আজকে বিপদনাশিনী পূজা পাড়াতে অনেকদের বাড়িতে দিয়েছিল, সেখানে ইনভাইট করেছিল, আর সেখানেও গেছি। তো এই জন্য আমার উনি দেবাংশের জন্য একটা কেক এনেছে, আর পাড়াতে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে ওদেরকে ডেকে দিয়েছে একসাথে কেকটা কাটার জন্য, কারণ কি বাচ্চা না থাকলে তো দেবাংশেরও বোর লাগবে। আর এখানে এনেছে একটু চা খাওয়ার জন্য একটু জিনিস, এই যে দেখতেই পাচ্ছ, পেটিস এনেছে আর চিকেন চপ এনেছে, আর এখানে তো পায়েসটা রয়েছেই, আর হ্যাঁ আর শরবত একটা বানিয়ে দিয়ে দেবো। তো চা খাওয়ার জন্য ডেকেছে, আর কিছু না, ছোটো ছোটো বাচ্চারা তো বেশি খেতেও পারে না, তো বাস এই ছোটো মোটো একটা পার্টি। তো এখনও কেউ আসেনি, শুধু আন্টি এসছে। আর তার মধ্যে কি দুপুরবেলা Devansh তো ঘুমায়নি, Devansh তো যখন যে কোনো মুহূর্তেতে ঘুমিয়ে যেতে পারে, ওকে ভুলিয়ে ভুলিয়ে রাখতে লাগবে। তো এখন একটু আমরা একটু সামান্য চা খেয়ে নিই, তারপরে দেখি কি হয়। লেবু টেবু কেটে একদম সুন্দর অরেঞ্জ কোয়াশ মেলাচ্ছে। এখন ফ্রিজে রেখে দেবো, এটা পুরো ঠান্ডা। লবণ দিছিলা? আর চিনি? চিনি তো আমি দিছিলাম, তুমি আবার দিছি নাকি চিনি?
পুজো ছিল বলে সবাই প্রথমে প্রসাদ খেয়ে নিল, তারপর গিয়ে বার্থডে সেলিব্রেট হবে।
কি এটা?
প্রসাদ খাচ্ছি বলো।
ম্যাঙ্গো। ওদের ঘরে গিয়ে Devansh সেখানে ম্যাঙ্গো লিছে, ও ম্যাঙ্গো লিছে।
অল্প করে খিচুড়ি দিছি, খাইছে তো একটু লইলে।
Birthday, dear Devansh, happy birthday to you.
বাবা ধরো,
এদিকে দেখো একবার, এদিকে দেখো।
মাকে খাও।
না সবাইকে খাওয়া দাও, আমাকে পরে লাগবে। দিদি ভাই খাও। ওই বাইরে দাও, বাইরে দাও, বিরাট চলে দাও।
আজকে লজ্জা কি লেগে? ওদিন লজ্জা লাগে নাই? আজকে তো লজ্জা কি লেগে?
কানি দিদিরে খাও,
ফ্যানটা চালা দে, ফ্যানটা চালা।
সবরে খাও।
লাই যাই না, আরেকটা নাও, এই যে নাও।
রুহি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকে এখন দাঁড়া, একটু একটু দাঁড়া।
আইসক্রিম গালে কাকে লাগাবো?
সোনাই
দেবাংশের খুশির জন্য সব ছোটো ছোটো বাচ্চাদেরকে ডেকেছিলাম। দেখো Devansh ওদের সাথে ব্যস্ত, আর রুহি ওরা রুহিদের ফ্রেন্ডদের সাথে ব্যস্ত।
বার্থডে করে তো একদম মা ঘুমাই গেছে দেখি,
চলে আসলাম পানের দিকে, কারণ আমি যখন ওদেরকে চা দিয়েছিলাম তখন আমি ভিডিও করতে একদমই মনে ছিল না। আর জানোই তো বাড়িতে মানুষ আসলে মানে কীভাবে পরিপাটি করে দেবো সেটাই চিন্তা থাকে, এই তখন আর ভিডিও করা হয় না।
পুতুল লইয়া ঘুমাই গেছে দেখি।
আর যাই হোক, এখন খাওয়া দাওয়ার পরে সবাই বসলো। খাওয়াতে কী কী ছিল? পেটিস ছিল, চিকেন চপ ছিল, পায়েস ছিল আর কেক, আমার হাজব্যান্ডের হাতে বানানো শরবত।
কাজ সমুদ্র গানটা মজা গেছে, মজা গেছে ওটা।
বাবা
আবার কান বেজারি দেয়ান।
যেই এখানে ডান্স চলছে কিন্তু আমাকে একটা ভিডিও করতে দিচ্ছে না মা।
বিধু এক নম্বর গান দিছে। বিধু তোমার এক নম্বর গান দিছে।
মা ডান্সটা শুরু করছিল, সবাই তাল দিচ্ছিল, কিন্তু আমাকে ভিডিও করতে মানা করছে, বলেছে একটা ভিডিও করে দিতে না।
ঠিক না, ডান্স করে যাও। তানি ও তানি, এনে এনে গান নাচ যা।
Devansh দেখা ডান্স করছে, নাচো।
ওই রিনা, ভিডিওটা দিবি আমারে।
আমি কথা আমি দিব না।
মা খালি দিস না, আমি অন্য কামে আছি, আমি ভিডিও করতে পারি।
দি দেখো তো আমার দিকে।
জন্মদিন মানেই হলো যার জন্মদিন ওকে খুশি করা, আর সাথে আমরাও খুশি হয়ে গেছি। এত ডান্স টান্স হবে বলে ভাবতে পারিনি, কিন্তু সবাই যখন একসাথে হলাম অনেক আনন্দ হয়েছে।
দেবাংশের বার্থডে আর আমার ব্লগ এখানেই শেষ। আশা করি তোমাদের ভালো লাগছে। আজকের জন্য টাটা, বাই বাই। দেখাই তো তাদেরকে, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।